শনিবার আগরতলা একটি বেসরকারি হোটেলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ফিজিওথেরাপিস্টের রাজ্য শাখার উদ্যোগে এন.ই ফিজিওকন- 24 শীর্ষক এক সম্মেলন শুরু হয়। দুদিন ব্যাপী এই সম্মেলনের সমাপ্তি হয় রবিবার। এদিন সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এই সম্মেলনের সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ফিজিওথেরাপি বিভিন্ন উপকারী দিকগুলি তুলে ধরেন রাজ্যপাল। তিনি বলেন, রোগ নিরাময় এবং দেহ সুস্থ রাখতে ফিজিওথেরাপির একটি উল্লেখযোগ্য অবদান রয়েছে। চিকিৎসকদের মতে ফিজিওথেরাপিস্টরা রোগীদের কাছে ভগবান হিসেবে গণ্য হয়, অথচ 15 থেকে 20 বছর আগেও এর তেমন একটা প্রচলন ছিল না। রাজ্যপাল জানান, বর্তমানে এর কদর দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
Physical ailments and disorders. Bad posture, neck and back pain, static postures while working for long hours, etc. Put more stress on human body and are mainly responsible for diseased fitness, decreased fitness. Physiotherapy improves cardiorespiratory fitness, muscular health, and reduce the risk of many conditions including cardiovascular disease and diabetes mellitus. Physiotherapists keep people moving through interventions which maximize strength and mobility. Through advice,
Bureau report, Sbharat Live 24 hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।